নমস্কার বন্ধুরা, আদাব। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা আছে, যাদের নেতৃত্বে এই বাংলাদেশের বিপ্লব সংগঠিত হয়েছে, ওদের যে মতাদর্শ কি এই নিয়ে। তো আমি রিসেন্টলি দেখলাম যে বাংলাদেশের যে মানুষের মধ্যে এবং এই বিপ্লবকে যারা কিনা ফলো করছে তাদের মধ্যে, ইনক্লুডিং পশ্চিমবঙ্গেরও অনেক আমার যারা বন্ধুরা আছে তাদের মধ্যে, এই নিয়ে প্রপার কোনো আইডিয়া এখনো অবধি তৈরি হয়নি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাদের ঠিক এক্স্যাক্টলি মতাদর্শটা কি। এখন এটা কেন তৈরি হয়নি? তার কারণ হলো এখনো অবধি ঠিক কোনো বই বেরোয়নি অথবা ঠিক কোনো যে রূপরেখা অফ the government এখনো আসেনি। রূপরেখাটা এলে খুব ক্লিয়ারলি সেটা হয়তো বোঝা যাবে, কিন্তু যেহেতু কোনো প্রপার রূপরেখা এখনো আসেনি, সেই জন্যে বহু মানুষের মধ্যে অনেক চিন্তাভাবনা চলছে, যেটা আমি দেখলাম সেগুলো কিন্তু যে না জেনে না বুঝে অনেক আজে বাজে চিন্তা চলছে। যেমন কেউ বলছে ইসলামিক, কেউ বলছে অ্যান্টি ইসলামিক, কেউ বলছে কমিউনিস্ট, কেউ বলছে অ্যান্টি কমিউনিস্ট। বাট জিনিসটা হলো, আমাদের যদি এটা বুঝতে হয় তাহলে এখনো পর্যন্ত বোঝার দুটো উপায় আছে। একটা হলো যারা কিনা যে নেতৃস্থানীয় আছে ওনাদের যে লেকচার অথবা ওনাদের যে লেখা সেগুলোকে বোঝার চেষ্টা করা, এবং আরেকটা হলো তাদের যে অ্যাকশনকে বোঝার চেষ্টা করা, এখনো অবধি যতটুকু অ্যাকশন তাদের আছে। এইবারে আমি এর জন্য মূলত তাদের যে নেতৃস্থানীয় যারা আছে তাদের মধ্যে অন্যতম মাহফুজ আবদুল্লাহ, ইনফ্যাক্ট এই নামে উনি ফেসবুকে আছেন। তো ওনার যে লেখা এবং ওনার যে ভাষণ যতটুকু আমি দেখেছি ওই থেকে আমি আমার ধারণাটা বলছি। এছাড়াও যিনি উপদেষ্টা আছেন নাহিদ, এছাড়াও সার্জিল বলে একজন আছেন, ওনাদের যে লেখাগুলো, পুরনো লেখা, বর্তমান লেখা, সেগুলো থেকে এবং অ্যাকশন, সেই থেকে আমি আমার এক্সপ্লেনেশনটা দেব। সেটা অবশ্যই যে ভুলও হতে পারে বা হয়তো কিছু ঠিক কিছু ভুল এরকমও হতে পারে, কিন্তু আমি অ্যাটলিস্ট কে কি বলেছে না বলেছে তার একটা বিশ্লেষণ করার আমি একটা প্রচেষ্টা করছি। এই প্রচেষ্টাটা এই জন্য করছি যে তা না হলে মানুষের মধ্যে অনেক কিন্তু যে ভুল ধারণা ছড়াচ্ছে, এটা যাতে না ছড়ায়। আচ্ছা, তো এক্ষেত্রে প্রথমেই আমি মাহফুজ আবদুল্লাহর কথা দিয়ে শুরু করছি। ওনার যে বক্তব্য, বিভিন্ন তার যে সোশ্যাল মিডিয়ায় যে রাইটিং বা তার যে বিভিন্ন যে ভিডিওতে দেওয়া যে লেকচারগুলো, সেগুলো থেকে আমি অ্যানালাইসিসটা করছি। মাহফুজ আবদুল্লাহকে অনেকেই বলেছে নাকি যে master mind of the revolution, যদি উনি নিজে অস্বীকার করেছেন, উনি বলেছেন যে জনতাই মাস্টার মাইন্ড। আরেকটা হলো উনি এখন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের একজন সহকারী রূপে কাজ করছেন। আমরা আশাই করতে পারি যে উনি আগামী দিনে কিন্তু বাংলাদেশকে যে নেতৃত্ব দেবেন, এরকম একটা জায়গায় উনি যান, আমরা অবশ্যই চাই এবং আমরা আশা করছি সেদিকেই সবটা যাবে। যাই হোক, এবার আমরা যদি যে মাহফুজ আবদুল্লাহ বক্তব্য দেখি, উনি মূলত যা বলেছেন সেটা হলো, নাম্বার ওয়ান, এটা একটা post ideological situation. Post ideological বলতে অনেকে মনে করে বসবে উনি বোধহয় পোস্ট মডার্নিস্ট, কিন্তু উনি এক্ষেত্রে পোস্ট ইডিওলজিক্যাল কথাটার মানে বলতে চেয়েছেন পুরনো ইডিওলজি দিয়ে আর কিছু সলভ করা যাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন। মানে পুরনো যে ইডিওলজিগুলো এক্সিস্টিং ছিল সেই ইডিওলজি দিয়ে সলভ করা যাচ্ছে না, সেজন্য উনি বলছেন পোস্ট ইডিওলজিক্যাল সিচুয়েশন। তার মানে এই উনি বলেননি যে নতুন ইডিওলজি বলেই কিছু নেই, একটা পোস্ট মডার্নিস্ট বক্তব্য হিসেবে এটা উনি দেননি। উনি এটা বলতে চেয়েছেন পুরনো যে ইডিওলজিগুলো ছিল সেগুলো এখন কাজ করছে না। আচ্ছা, এই প্রসঙ্গে উনি মূলত যে দুটো বক্তব্য রেখেছেন, একটা উনি বলতে চেয়েছেন যে বেঙ্গল সিভিলাইজেশনে, বেঙ্গল সিভিলাইজেশন বলতে উনি শুধু বাংলাদেশকে বোঝাননি, উনি বাংলা বদ্বীপ অঞ্চলকে বুঝিয়েছেন। বাংলা বদ্বীপ অঞ্চল মানে কিন্তু শুধু বাংলাদেশ না, এর সঙ্গে এটা মূলত হলো গঙ্গা ব্রহ্মপুত্র ডেল্টা, আমরা যেটাকে বলি পৃথিবীর লার্জেস্ট ডেল্টা, অর্থাৎ তার মধ্যে কিন্তু আসামের যে লোয়ার আসাম, ওদিকে এন্টায়ার পশ্চিমবঙ্গ এবং আপনার এদিকে হলো গিয়ে যে ইস্ট বিহার এবং ইস্টার্ন ঝাড়খণ্ড, অর্থাৎ ছোট নাগপুরের অংশ কিন্তু এর মধ্যে পড়ে। মনে রাখা দরকার, বিহারের একটা জেলা আছে দ্বারভাঙা। দ্বারভাঙা শব্দটা কিন্তু এসছে হলো দ্বারবঙ্গ থেকে। তো এক্ষেত্রে দ্বারবঙ্গ মানে কিন্তু হলো গিয়ে যে ডোর অফ বেঙ্গল। তো সুতরাং আমরা বলতেই পারি যে সে পুরনো যে বেঙ্গল ডেল্টা, যাকে কেন্দ্র করে এককালে বাংলা সালতানাত ছিল, যাকে কেন্দ্র করে এককালে সেনদের সাম্রাজ্য ছিল, বা তারও আগে পালদের সাম্রাজ্য ছিল, এই অঞ্চলটাকে উনি বোঝাতে চেয়েছেন বেঙ্গল সিভিলাইজেশন। তো এই বেঙ্গল সিভিলাইজেশনে ওনার মতে যে দুটো কন্টেন্ডিং ফিলোসফি আছে, মানে দুটো কন্টেন্ডিং যে সিভিলাইজেশনাল যে ক্ল্যাশ আছে, একটা হলো বাঙালি জাতীয়তাবাদ যেটা ইসলামোফোবিক, আর একটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদ যেটা ইসলামোফোবিক নয়। এবার উনি এক্ষেত্রে যেটা বলছেন সেটা হলো যে ইসলামোফোবিয়াকে বাদ দিলে কি বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ দুটোরই সহাবস্থান সম্ভব? এটাই উনি চাইছেন। যার কারণে উনি বলেছেন আওয়ামীকে আপনারা ব্যান করতে বলছেন, কিন্তু আওয়ামীকে সাপোর্ট করে যে 20 থেকে 30% লোক, এদের আপনি কোথায় রাখবেন? এরাও তো সিটিজেন। উনি চমৎকারভাবে কথাটা বুঝিয়েছেন। অর্থাৎ এই 20 থেকে 30% লোককেও তো অ্যাকোমোডেট করতে হবে যারা কিনা বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে, যেটা এখনো ইসলামোফোবিক। তো এই 20 থেকে 30%কেও তাকে ওনার মতে অ্যাকোমোডেট করতে হবে। এবং এই অ্যাকোমোডেশনটার জন্যই কিন্তু উনি যেটা বলছেন যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলেছেন। অর্থাৎ ইসলামোফোবিয়া ছেটে দিয়ে বাঙালি জাতীয়তাবাদ যদি আসে তাহলে কিভাবে বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদকে একসাথে অ্যাকোমোডেট করা যায়, এটাই হলো ইনক্লুসিভ পলিটিক্স। উনি আরেকটা কথা বলেছেন, সেটা হলো 1971-এর যে মুক্তিযুদ্ধ, ওই সময়কার পিপলস will, or continuation কে ধরে 2024-এর পিপলস উইলকে স্বীকৃতি দিতে হবে। অর্থাৎ 2024-এর পিপলস উইলের অনেক কিছুই হলো 1971-এর পিপলস উইলের একটা কন্টিনিউয়েশন, সেই কন্টিনিউয়েশনকেও স্বীকৃতি দিতে হবে আজকের যে নতুন সংবিধান হবে সেখানে। এবং কেন নতুন সংবিধানের প্রয়োজন? তার কারণ 1972-এর যে সংবিধান, সেই সংবিধানে কিন্তু মানে মূলত সেই সংবিধানের সমস্যা হলো ওকে কেন্দ্র করেই কিন্তু যে ফ্যাসিবাদ বারবার গড়ে উঠছে। কেন? তার কারণ সেখানে এক ধরনের যে ব্যক্তি পুজো আছে এবং সে ব্যক্তি পুজোর হাত ধরেই যে মুজিবিজম গড়ে উঠেছিল এবং তার হাত ধরেই এখানে বারবার ফ্যাসিবাদ গড়ে উঠছে। তো অতএব 72-এর সংবিধানকে বাদ দিয়ে 1971-এর কন্টিনিউয়েশন হিসেবে 2024-এর পিপলস উইলকে স্বীকৃতি দিতে হবে এবং এর জন্য একটা নতুন সংবিধান চাই। এবার সেটা পিপলস উইলটা কি, এটা জানার জন্য উনি বলেছেন পিপলের কাছে যাও, জনতার কাছে গিয়ে জানো যে তার উইলটা কি এবং সেটাতে সংবিধানে ইনক্লুড করো। অর্থাৎ মানুষের সঙ্গে কথা বলে বলে একটা সংবিধানকে যে রচনা করা হোক। আমি জানি না পৃথিবীতে এর আগে এরকম এক্সারসাইজ হয়েছে কিনা। যদি এটা বাংলাদেশ আজকে করে থাকে, আজ যে একটা যে ডিজিটাল যুগ, আজ যে কোনো মানুষ অনেক বেশি তার কথা মূলত যে রাষ্ট্রের কাছে পৌঁছতে পারে। তো সুতরাং এভাবে কোনো সংবিধান যদি রচিত হয় তাহলে অবশ্যই যে নতুন একটা কিছু হবে, লাইক বাংলাদেশি রিভলিউশন, একটা জেনজি রিভলিউশন, তার মধ্যে অনেক যে নতুনত্ব আছে, সেই নতুনত্বের কথা আমি কিন্তু এক্সপ্লেন করেছি আগের ভিডিওতে। তো এক্ষেত্রেও কিন্তু একটা নতুনত্ব এর মধ্যে থাকবে যদি মানুষের সঙ্গে কথা বলে সংবিধান রচনার কাজটা হয়, কারণ পিপলস will reflected হতে হবে according to Mahfuz Abdullah. People's will must be reflected, এবং তার মধ্যে ৭১-এর কন্টিনিউয়েশন ধরে ২৪-এ আসতে হবে ১৯৭২-এর সংবিধানের ফ্যাসিস্ট এলিমেন্টগুলোকে বাতিল করে। এটাও এক ধরনের বলা যায় ৭১-এর এবং ২৪-এর এক ধরনের অ্যাকোমোডেশন চাই, যেটা আসলে বলা যেতে পারে যে সাংবিধানিক অথবা কিনা যে রাষ্ট্রীয় স্তরের বিষয়। আর আগের যে কথাটা হলো যে বাঙালি জাতীয়তাবাদ ভার্সেস বাংলাদেশি জাতীয়তাবাদ, যেটা যে দুটোকে অ্যাকোমোডেট করার কথা হলো, সেটা অনেক বেশি অর্গানাইজেশনাল বিষয়। এবার উনি বলছেন যে রাষ্ট্রীয় বিষয় তাহলে ইনক্লুসিভনেস ৭১ আর ২০২৪কে, আর অন্যদিকে অর্গানাইজেশনাল ইনক্লুসিভ পলিটিক্সটা হলো বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদকে অ্যাকোমোডেট করা। প্রথমটার ক্ষেত্রে ১৯৭২ সংবিধানকে নিগেট করতে হবে, আর দ্বিতীয়টার ক্ষেত্রে ইসলামোফোবিয়াকে নেগেট করতে হবে। এবার উনি বলছেন কিন্তু মনে রাখা দরকার ইন্ডিভিজুয়াল লেভেলেও কিন্তু ফ্যাসিজম আছে, এবং এটা আছে বলেই যেটা হয় যে অর্গানাইজেশনাল লেভেলে এটা আসে একে অপরকে অস্বীকার করার ক্ষমতা, যেখানে বাঙালি জাতীয়তাবাদ বাংলাদেশি জাতীয়তাবাদীদের অস্তিত্ব স্বীকার করতে চাইছে না, তাকে অ্যানিহিলেট করতে চাইছে, বা উল্টোটাও হতে পারে, বাংলাদেশি জাতীয়তাবাদ কিন্তু বাঙালি জাতীয়তাবাদকে অ্যানিহিলেট করতে চাইবে, কারণ সে একে অপরকে মেনে চলতে শেখে না। সেরকমই আবার ৭১ বা ২৪-এর মধ্যে কন্ট্রাডিকশনটাকে বড় করে দেখে একে অপরকে অ্যানিহিলেট করতে চাইতে পারে। এটা যেন না হয়, এবং সেটা না হওয়ার একটা যেমন হলো ৭২-এর সংবিধানকে বদলানো, একটা যেমন হলো ইসলামোফোবিয়া দূর করা, আরেকটা কিন্তু অবশ্যই হলো তোমার ইন্ডিভিজুয়াল লেভেল থেকে কিন্তু ফ্যাসিজমকে দূর করা। আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, ইন্ডিভিজুয়াল লেভেলে ফ্যাসিজম। আমি জানি না ইন্ডিভিজুয়াল লেভেলে ফ্যাসিজম সম্পর্কে কতটা আলোচনা হয়েছে, তবে আমার মনে হয় এটা এক্স্যাক্ট এই ভাষায় না হলে অন্য ভাষায় এ প্রসঙ্গে গোটা দুনিয়া জুড়ে আলোচনা হয়েছে। এবার আমি তৃতীয় জায়গাটায় আসি। তৃতীয় জায়গাটায় মাহফুজ যেটা বলছেন সেটা হলো উনি বলছেন যে বাংলাদেশকে বহির্মুখী হতে হবে, তা সে অন্তর্মুখী হলে হবে না। যদি সে বাইরে না তাকায় তাহলে যেটা হবে, তার যে ইন্টেলিজেন্স ডিজিএফআই, সে তাহলে যে দেশের ভেতরেই গুলি চালিয়ে বাংলাদেশিদেরই মারবে। কিন্তু ডিজিএফআই এর কাজ তো আসলে বিদেশে ইন্টেলিজেন্স কালেকশন করা, ইনফরমেশন কালেকশন করা। সুতরাং বিদেশে ইনফরমেশন কালেকশন কিন্তু করতে হবে। এবং এক্ষেত্রে ওনার যে প্রথম যে বেঙ্গল সিভিলাইজেশন, বেঙ্গল ডেল্টার কথাটার সঙ্গে মিল হলো, তার মানে উনি বলতে চাইছেন যে ডিজিএফআই কে এখন থেকে তার যে বাংলাদেশের চারপাশে যে নেবাররা আছে সে সম্পর্কে অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে। এক্ষেত্রে বলা যেতে পারে যদি তার বেঙ্গল সিভিলাইজেশনের কথা আমরা ধরি, সেই দ্বারভাঙা যে জেলা থেকে শুরু করে আরাকান, তাহলে বলা যেতে পারে উনি বলছেন যে ডিজিএফআই কে অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে in India as well as in Myanmar. এবং উনি আরেকটা কথা বলছেন যে একটা রাষ্ট্রের সবসময় একটা শত্রু রাষ্ট্র লাগে, বন্ধু রাষ্ট্র বলে কিছু হতে পারে না। এবার শত্রু রাষ্ট্র লাগে তার মানেটা হলো, উনি কিন্তু যেটা মিন করছেন সেটা হলো যদি মানে মানুষের যে কন্ট্রাডিকশনের যে ফিলোসফিটা আছে সেটা যদি বহির্মুখী হয়, সেটা যদি এক্সটার্নালি সেটাকে কনসেন্ট্রেট করানো যায়, তাহলে দেশের ভেতরকার যে দ্বন্দ্বটাকে খানিকটা হলেও যে নেগেট করে দেওয়া যাবে। এটাই উনি বলতে চাইছেন। অর্থাৎ বাংলাদেশ রাষ্ট্রকে যদি থাকতে হয় তাহলে তাকে ওল্ড বেঙ্গল সিভিলাইজেশন একটা ক্লেইম জানাতে হবে, এবং সেটা ক্লেইম জানানো মানে কিন্তু অবশ্যই ইন্ডিয়ার সঙ্গে ক্ল্যাশে আসা, মায়ানমারের সঙ্গে ক্ল্যাশে আসা। এবং ক্ল্যাশ মানে not necessarily সামরিক ক্ল্যাশ, ক্ল্যাশ মানে হলো তোমার হলো গিয়ে যে philosophical clash, political clash in various way. এবং তার জন্য উনি বলেছেন আরেকটা কথা যে দেয়ার আর মেনি ইসলামস, অনেক ইসলাম আছে, তার মধ্যে বাংলার যে ইসলাম সেটাকে প্রজেক্ট করতে হবে। তার মানে কি? তার মানে ধরা যাক এই যে বেঙ্গল সিভিলাইজেশনের অঞ্চলে যে মুসলিমরা আছে তাদের কাছে বাংলাদেশের যে ইসলাম সেটাকে বেঙ্গল ইসলাম রূপে তাদেরকে আকর্ষণ করতে হবে। এবং এই লড়াইটা যত বেশি হবে তত অন্তর্দ্বন্দ্ব কমবে, মানে বাংলার ভেতরে ৭১ ২৪ নিয়ে ঝামেলা অথবা বাঙালি জাতীয়তাবাদ বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে ঝামেলা কমবে, এবং এক্সটার্নালি ঝামেলাটাকে ডিসিপেট করা যাবে, ডিস্ট্রিবিউট করা যাবে। এটা হলো ওনার যে বক্তব্য। এটা অত্যন্ত পুরনো একটা আইডিয়া যে তুমি, এবং পুরনো আইডিয়া হলো সেটা যথেষ্ট যে কার্যকর আইডিয়া যে তুমি যত বহির্মুখী হবে, তুমি বাইরের দিকে তাকাবে, তুমি অন্তর্দ্বন্দ্ব নেগেট করতে পারবে। কারণ ধরা যাক যে একটা দেশের মধ্যেকার রিসোর্স নিয়ে নিজেরা মারামারি করছে দেশের লোক, কিন্তু আমি যদি এক্সটার্নালি তাকে দেখাই আরও তো রিসোর্স এক্সটার্নালি আছে, তাহলে তার অন্তর্দ্বন্দ্ব দূর করে নিজেরা ইউনাইটেড হয়ে এক্সটার্নালি রিসোর্স কালেকশনে বেরোবে। অনেকটা এরকম, যেটা খুব পুরনো আইডিয়া, এটার মধ্যে নতুনত্ব আমি কিছু দেখিনি, but it is an effective idea.
And it is expected এরকম কিছু হবে। তো ওনার মতে যে ইন্ডিয়ার সঙ্গে শত্রুতাটা অনিবার্য regarding the claim on Bengal Delta or the Bengal civilization. আচ্ছা, এবারে আসি আমরা যে একটা কথা বারবার বলা হয়েছে ইনক্লুসিভ সোসাইটি। এবার ইনক্লুসিভ সোসাইটি কথাটা মূলত যে রাষ্ট্রসংঘের কথা, এবং এর মোটামুটি বুনিয়াদটা হলো যে আপনার যে বলশেভিক রিভলিউশনের যে বেসিক কথা, অর্থাৎ একটা মানুষের প্রোডাক্টিভ পোটেনশিয়াল যদি বের করতে হয় তাহলে তার পেছনে কিছু মিনিমাম ইনভেস্টমেন্ট লাগবে, যেমন শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, physical infrastructure like railways, roads etcetera. বলা বাহুল্য যে বুর্জোয়া রিভলিউশন যেগুলোর আগে হয়েছিল, অর্থাৎ English revolution, French revolution, American revolution, সেগুলোতে কিন্তু মানুষের ইন্ডিভিজুয়াল ফ্রিডম, মানুষের যে মানি মোটিভেশনকে বুস্ট করা, এগুলোকে গুরুত্ব দেওয়া শুধু হয়েছিল। সেখানে কিন্তু একটা মানুষকে প্রোডাক্টিভ করতে যে বেসিক একটা ইনফ্রাস্ট্রাকচারাল ইনভেস্টমেন্টের কথা তাদের কখনো ছিল না, মানে ওই বিপ্লবে ছিল না। আস্তে আস্তে হয়তো এসব দেশও চলার পথে এগুলোকে একটু করে মেনে নিয়েছে, বাট বলশেভিক রিভলিউশন এই কথাটাকে ক্লেইম করে। এবং 1945-এর পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েতের জয় জয়কারের সময় এটা ক্যাপিটালিস্ট কান্ট্রিগুলো স্বীকার করে এবং ফলে ইউএনওতেও এটা ইনগ্রেইনড। এবার যেটা সেটা হলো যে আমরা যদি এটাকে এবার হলো যে মেনে নিই, হ্যাঁ ইনফ্রাস্ট্রাকচারাল ইনভেস্টমেন্টগুলো লাগবে, লাইক শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান এবং নানা ধরনের ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, অ্যাট প্রেজেন্ট যে ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচারেরও গুরুত্ব আছে, যেমন ফ্রি আপনার internet, wifi, laptop, tablet, smartphone, এগুলো খুব দরকার, তবেই প্রোডাক্টিভ পোটেনশিয়ালটা বেরোবে। এছাড়াও যারা ঐতিহাসিকভাবে পিছিয়ে পড়া, যেমন ধরা যাক ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট অথবা নাকি নারী অথবা এলজিবিটি, তাদেরও নানাভাবে কিন্তু সাহায্য করতে হবে। তাদেরও মধ্যেও যে ডিসক্রিমিনেশনটা তাদের সঙ্গে হয় সেটাকেও যে দূর করতে হবে, তা না হলে তারা মানে তাদের ওই অবস্থানের জন্য, ঐতিহাসিক অবস্থানের জন্য তারা যে পিছিয়ে আছে সেটা তারা পিছিয়েই থাকবে। এই পিছিয়ে থাকাটাকে হ্রাস করতে তাদের এক্সট্রা কিছু প্রিভিলেজ দিতে হবে। এক্স্যাক্টলি এই জায়গাতে রাষ্ট্রসংঘের যে ইনক্লুসিভ সোসাইটি, এর সঙ্গে এই বৈষম্যমূলক আন্দোলনের যে নেতাদের ইনক্লুসিভ সোসাইটির একটা ইনভার্সন রিলেশন আছে। কিরকম? যেখানে রাষ্ট্রসংঘ মেয়েদেরকে এক্সট্রা প্রিভিলেজ দেওয়ার কথা বলেছে, সেখানে এই মুভমেন্টটা কিন্তু মেয়েদের 10% কোটা কেটে দিয়েছে।
এই যে 10% কোটা কেটে জিরো করে দেওয়া হলো এবং সেখানে বলা হলো নারী যেখানে অগ্রসর কোটা সেখানে হাস্যকর, তো এটা কিন্তু উল্টো হলো। তাহলে উল্টোটা কেন হলো এটা বুঝতে আমরা আমাদের আগামী ভিডিওটা আমরা খানিকটা দেখবো। আমি আপাতত এখানে ছাড়ছি। এটা হলো 1 নম্বর পর্ব, আমরা সেকেন্ড পর্বতে এটা নিয়ে আলোচনা করব। Thank you.